আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে রাত প্রায় 1টা, আর আমি এখন আছি পাকঘরে, দেখতে পাচ্ছেন। কারণ এখন রাত্রে ভাত রাঁধতে হবে, কারণ যেহেতু রমজান মাস, সবাই রোজা থাকবো। এখানে আরো অনেক ইয়ে থাকে, দেখতে পাচ্ছেন। এটা একটা মেস, এখানে আমরা 8-9 জন আছি মেস করে। ভাত রান্নার জন্য যেমন ভাতের চালটা ধুয়ে নিলাম, চালটা ধুয়ে নিয়ে এখন আমি গ্যাসে চড়াই দেবো। গ্যাসের রেগুলেটরের সুইচটা আগে কিন্তু আমি অন করে দিলাম, যার যেটা রেগুলেটর আছে এই রেগুলেটরটা কিন্তু অন করে দিলাম। এখন তারপর আমি চুলার রেগুলেটরটা বাঁ পাশে একবার ঘুরিয়ে দিলাম, দেওয়ার পরে লাইটার দিয়ে বা আগুন দিয়ে দিলাম। ভাতের চাল দেওয়া কমপ্লিট। এখন আমি ভাত চড়াই দিব গ্যাসের মধ্যে।
A few moments later.
তো আপনারা দেখতেছেন যে ভাত কিন্তু বলক উঠছে। তো এটারে যেমন আমরা বলক উঠা কই বা উতরাইছে, তো আপনারা কি কোন একবার কমেন্ট করে জানাবেন। বেশি টাইম লাগবে না ভাত হইতে। ভাতটা চেক করে নিলাম যে ভাতটা হয়েছে না নাই, একবার চেক করে নিলাম। তো ভাতটা হয়ে গেছে গা। তো এখন আমার রান্না বাড়ি শেষ, কিন্তু সবজি কিন্তু রাঁধতে হবে না আমার, সবজি যেহেতু মাসি রাঁধতে দিয়ে গেছে। তো বাড়ি শেষ, এখন আমি অল্প পানি খাবো, পানি খাই আর চলে গেতেছে। কারণ আমি এখন যা রুমে যা ঘুম আসবো, ওইটাখানে আমি খালি সেহারি খাবো। বহুতে ভাবে যে বাইরে থাকা খুব বোধহয় সহজ, কিন্তু না, অ্যাকচুয়ালিতে না। বাইরে থাকতে হলে অনেকগুলো কাজ নিজে শিখতে হয় বা নিজে করতে হয়।